গুড মর্নিং বন্ধুরা, আজ বৃহস্পতিবার, আজ কাজের চাপ অনেক বেশি জানো। আর সবচেয়ে বড় কথা, আমি বেরোবো, এক্ষুনি বেরোবো, সেজন্য রান্না করে নিলাম। তারা খুব তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি। এই দেখো, কর্তাবাবুর জন্য গোবিন্দভোগ চালের ভাত করলাম, খুব তাড়াহুড়া করে। চা বিস্কুট খাওয়া হয়ে গেছে। আর কাল রাত্রি 12টার সময় রান্না করেছি সোয়াবিনের তরকারি, এখন একটু ফুটিয়ে নিলাম এটাকে। আর কালকে রাতে এই 12টার সময় ডাল করেছি, ডালটাও গরম করে নিলাম। আর কালকে চিংড়ি মাছের তরকারি আছে একটু, এটাও গরম করে নেব। আর কর্তাবাবু তো এই গোবিন্দভোগের চালের ভাত খেয়ে যাবে, দেখি যদি পাশে একটু সোয়াবিন দিলে খায় তো ভালো। আর একটু টিফিন করি। এই দেখো প্রেশারে একটু কী বলে ছোলা মটর সেদ্ধ করে নিলাম, এটা কর্তাবাবুকে টিফিনে দেবো। এক্ষুনি বেরোবো রেডি হয়ে, এই কাজগুলো কমপ্লিট করে কর্তাবাবু খেতে দিয়ে দেখাচ্ছি কোথায় যাচ্ছি। খুব তাড়াহুড়া করছি গো। ছোলাটা মটরটা সেদ্ধ হয়ে গেছে, ঠান্ডা হোক, তারপর টিফিনে রেডি করে দেবো। আর কালকে যেটা ভাত, কালকে ইচ্ছা করে বেশি করে ভাত করে রেখেছিলাম, কিন্তু আমার হয়ে যায়। এটা একটু জল দিয়ে ফুটিয়ে নিয়ে বাসনগুলো বের করে রাখবো, জানো তো, তাড়াহুড়া করতে গিয়ে। দেখো চিংড়ি মাছের তরকারি অল্পই ছিল, শুকিয়ে ঝোলটা শুকিয়ে গেছে, এতটুকুই বেরোলো এই রান্না। আর কর্তাবাবুকে খেতে দেবো, দিয়ে আরও সব বাসন টাসন বের করে রেডি হবো। মানে পারছি না, দৌড়াচ্ছি, ওর জন্য পুড়ে গেল ওই তরকারিটা, যেন নিচে উপরে ছুটাছুটি করছিলাম। কত বড় খাবারটা বেড়ে নিলাম, কিন্তু জানি না সোয়াবিনটা খাবে কিনা, দিলাম তো। আমার ভাতটা ফুটানো হয়ে গেছে গরম করে। এবার যেন এই বাসনটা আমাদের ঢেলে নিয়ে ওই বাসনগুলো সব বের টের করে দিয়ে যাবো। বাসনগুলো বের করা থাকলে কী হয় বলো তো, কাজে দিদি এসে বাড়ি থেকে বাসনটা মেজে দিয়ে চলে যেতে পারবে, আমার যদি আসতে দেরি হয়। এই দেখো আমার দুপুরের খাবার আয়োজন সব রেডি থাকলো। সকালের খাবার সময় নেই আমার এখনও অনেক কাজ আছে, তারপরে রেডি হয়ে দৌড়ে বেরোবো। এই টিফিনটা একদম রেডি হয়ে গেল, তো বেরিয়ে পড়লাম। এবার সাজগোজের দরকার পড়ে না, এত রোদ, এত ঢাকা চাপা দিতে হচ্ছে, মাথা চুলও আঁচড়াতে হয়নি, মুখেও কিছু মাখাতে হয়নি, স্বাস্থ্য হয়নি, সুন্দর প্রোটেকশন হলো। চলে এলাম, দেখো কোথায় এসেছি। দুব্বো কলাটা ছোট দেখে দিবি আর শক্ত দেখে দিস, গলা গলা দিস না।
মনে হলো না কে মামি বলে ডাকলো।
আর ইসে কি বলতো, একটু জবা ফুল থাকলে দিস তো দু তিনটে
এই যে ওই যে হাসছে মুচকে মুচকে
হ্যাঁ,
জবা ফুল, জবা ফুল।
মুচকে মুচকে হাসছে এই জন্যে।
মনে হলো না কে মামি বলে।
হ্যাঁ, ওই যে
তো বাড়ি চলে এলাম, যে কাজে গেছিলাম হলো না। তৎকালে টিকিট কাটতে গেছিলাম, কালকে যাবো ভাবছিলাম, মানে আজকেই যাওয়ার কথা ছিল। আজকে কর্তাবাবু অফিস থেকে আসতে, কালকে ছুটি ছিল শুক্রবার 25শে বৈশাখের, তারপরে শনি রবি ছুটি ছিল, মানে 3 দিন টানা ছুটি পেত, যার জন্য আজকে রাতেই যাওয়ার কথা ছিল। সেজন্য কালকেও একবার গেছিলাম জানো তো, কালকেও টিকিট পাইনি তৎকালে। তারপরে ভাবলাম আজকে যখন যাওয়া হবে না কালকে যাব। তো আজকে গেলাম, আজকেও পেলাম না, কালকে যাওয়া হবে না, আবার কালকে ট্রাই করবো যদি শনিবার যাওয়া হয়। কারণ কর্তাবাবুকে ডাক্তার দেখানোর ডেট চলে এসছে, তোমরা তো জানোই যারা আমার ব্লগ দেখো যে ওনাকে এখন জলপাইগুড়িতে ডাক্তার দেখানো হচ্ছে, আর ওনার শরীরটা ভালো নেই। পরে সেসব নিয়ে কথা বলবো। হ্যাঁ, শরীর খারাপ নিয়ে বেশি কথা বলতে ভালো লাগে না, মনটাও কিন্তু ভালো নেই। যদিও হেসে হেসে শর্ট ভিডিওগুলো দিই, তো সত্যিই মনটা ভালো নেই। যাই হোক, চলে এসেছিলাম, ফুল টুল কিনে চলে আসলাম, দেখলেই ফুল কিনলাম আজকে বৃহস্পতিবার। আর আমি জলখাবার খেয়েও যেতে পারিনি, কর্তাবাবুকে চা বিস্কিট টিস্কিট খাইয়ে, সেদ্ধ ভাত হোক ফেনা ভাত হোক করে খাইয়ে টিফিন টিফিন দিয়ে তাকে তো পাঠানো হলোই। আমার খাওয়ার টাইম হয়নি, কারণ বিছানা তোলা, বাসন টাসন নামানো, গ্যাস মোছা, সমস্ত বাসি টাসি কাজকর্ম সেরে সুরে সব সেরে যাওয়া তো, আর নিজের জন্য মানে নিজের খাওয়ার ইচ্ছাও থাকে না, সময় হয় না, আর খেতেও পারি না এবং তাড়াহুড়ার মধ্যে। তা বাইরের কাজ সেরে চলে আসলাম। এখনও কাজের দিদি আসেনি, কাজের দিদি এসে বাসন মেজে ঘরটা মুছবে, তারপর স্নান করে পুজো দেবে। তা অন্য কিছু খাবো না আজকে, এই কারণে সাধারণত বৃহস্পতিবার নিরামিষ খাই আমি, কিন্তু আজকে আর হলো না, কারণ আজকে ফ্রিজের খাবারগুলো, কালকেও জানো তো ওই তাড়াহুড়া করে বেরিয়েছিলাম, কালকে কর্তাবাবুকে কী বলে ব্লাড টেস্ট করতে নিয়ে গেছিলাম, কালকে কর্তাবাবু তো সকালে ভাত খেয়ে যেতে পারেনি, কালকে চিড়ে খেয়ে গেছিলো, কারণ তাকে ব্লাড টেস্ট করিয়ে নিয়ে টিকিট কাটতে গিয়ে তারপরে টিকিট হলো না, ও ট্রেনে উঠে চলে গেলো। কালকে রাত্রেবেলায় ওই জন্য রান্না হয়েছিল একটু ভালো করে, গরম গরম ভাত, ডাল, পাঁপড় ভাজা, সোয়াবিনের তরকারি কালকে রাতে রান্না করেছিলাম, একটু একটু বেশি হয়ে গেছিলো, দুজনের রান্না তো, যার জন্য আমি ভাবলাম যে আর সকালবেলায় আমার আর রান্না করতে হবে না, ওই আমার দুপুরে হয়ে যাবে। কর্তাবাবুকে কী বলে একটু গোবিন্দভোগ চালের ভাত করে দেবো, ওই খেয়ে বেরিয়ে যাবে, আর টিফিন দিয়ে দেবো, আবার আজকে রাতে রান্না হবে। তো রান্না ঝামেলাটা তো ছিল না, তো সেজন্য খুব একটা ঝামেলা হয়নি। তা আমার কিছু খাওয়া হয়নি, আমি চাও খাওয়ার সময় পাইনি, সকালে একটা ছুটাছুটি করেছি। আসলে আমার কাজ উপর আর নিচ মিলে তো অনেকবার উপর নিচ উপর নিচ উপর নিচ করতে হয় দৌড়াদৌড়ি করে। তো এবার আমি ছাতু গুলাচ্ছি জানো তো, এটা খাই, কারণ এই মুহূর্তে স্নান করতে পারবো না যতক্ষণ না কাজের দিদি এসে সব কাজগুলো সারবে। তারপরে তো আমাকে আবার বাসনগুলো, কাজের দিদি বাসন মাজার পরে তো জানি কলতলায় পড়ে থাকে, যারা আমার ব্লগ দেখো দেখেছো, সেই বাসনগুলোকে আমাকে আবার ধুতে হবে, ধুয়ে টুয়ে তারপরে স্নান টান করে পুজো দেবো। তো এতক্ষণ খালি পেটে তো থাকতে পারবো না, তো একটু ছাতুর শরবত করছি, ছাতু দিয়েছি, ছোলার ছাতুই খাই, কিন্তু ঘরে জবের ছাতু হবে, এটা শেষ করতে হবে। জবের ছাতু আছে একটু, সেজন্য ওইটাতে আবার ছোলার ছাতুর সঙ্গে এক চামচ আবার জবের ছাতু মিলিয়ে দিলাম, নুন চিনি, অল্প নুন অল্প চিনি আর একটু লেবুর রস দিয়ে জল দিয়ে ঘুটে নিচ্ছি, এটাই আমার জল খাওয়ার। তো এটা খাই, খেয়ে তারপরে কাজে দিদি এসে টুকটাক কাজ করি। কাজ তো প্রচুর আছে, কাঁচা ধোয়া গোছ গাছ কদিন ধরে এত ছুটাছুটি করছি না, আমি না ক্লান্ত হয়ে পড়ছি, মানে অনেক কাজ কদিন ধরে, যার জন্য মানে ব্লগও দিতে ইচ্ছা করে, মনটাও খুব খারাপ।
সেসব কথাগুলো বলবো না, দেখি সময়টা ভালো যখন আসবে তখন বলবো যে এরকম এরকম হয়েছিল। হ্যাঁ, তো মনটা খারাপ বলতে শরীর, কত শরীরটা নিয়েই মেনলি খারাপ। তো কাজকর্ম সেরে পুজো টুজো সেরে আবার বিকালটা যতটুকু পারবো দেখাবো। এখন গোছ গাছ করতে পারছি না, জানো, প্রত্যেকটা ঘর ওলট পালট, কাচাকুচি হচ্ছে, সব হচ্ছে, শুকাচ্ছি, এনে এনে রেখে দিচ্ছি, স্তূপাকৃত হয়ে যাচ্ছে ঘরে, খাট ফাট আলনা টালনা, কিন্তু ওগুলো যে পাট পাট করে ঢুকাবো টিকাবো। মেয়ে চলে গেছে বিয়ে হয়ে, সে যে ব্যাঙ্গালোর থেকে অনেক জামা কাপড় নিয়ে এসেছে, সেগুলো ব্যাগে ব্যাগে বোচকা বোচকি হয়ে আছে। কিছু কিছু দেওয়া হচ্ছে, সব দেওয়া হচ্ছে না, সব দিতেও ইচ্ছা করে না, কারণ কিছু কিছু নিজে পড়ি, ঠিক আছে, যার জন্য গোছ গাছ হচ্ছে না, জানো তো। এই সব একে ওকে দিয়ে ফেলে ফেলে তো এই আমি জল খাওয়াকে হয়ে গেল, সুন্দর হয়েছে। আবার এটা আবার খেয়ে নিই, খেয়ে তারপরে কাজে হাত দিই। এখন বেজে গেল 1:25, মানে 1:30টায় ধরো। এই এতক্ষণে আমার স্নান হলো, এবার পুজো করতে মোটামুটি আরে 1 ঘন্টা। হ্যাঁ, তো রাখি, পুজোটা দিয়ে আর পারছি না, হাঁপিয়ে গেছি কাজ করতে করতে। একটু শান্তি মানে ঠাকুরকে ডাকি। আজ বৃহস্পতিবার একটু টাইম লাগে পুজো দিতে। এই এখন কটা বাজলো জানো? এখন বাজলো 2:20। ওই দেখলে এক ঘন্টায় লেগেছে জানো তো বৃহস্পতিবার পুজো দিতে। তো পুজো টুজো মিটলো, এবার খেতে হবে, খাবো। খিদে পাইনি, ওই ছাতু শরবত খেয়েছিলাম তো জলখাবার, এমনি দেখলেই সকালে আজকে ছাতু শরবত খেয়েছি। ছাতু শরবত খেলে অনেকক্ষণ পেটে থাকে, খিদে টিদে পায় না, কিন্তু খেতে হবেই এখন, কারণ সকালে জলখাবারের সময় যে আমার ওষুধ থাকে 3 রকম 4 রকম, সেটাও খাওয়া হয়নি। আবার দুপুরে তো ওষুধ আছেই, এখন সকালের আর দুপুরে মিলিয়ে একসঙ্গে সব ওষুধ একসঙ্গেই খাবো। তো এবার রাখি, খাওয়া দাওয়া করি, তারপর কি করবো কি জানি, কি দেখাবো তোমাদের জানি না। মনটা খারাপ লাগছে, টিকিট হলো না। এখন রেডি হব, রেডি হয়ে স্টেশন যাবো। এখন বাজে 8:20, না মানে কর্তাবাবু নামতে নামতে 9টা বেজে যাবে, ঠিক 9টার মধ্যে। টোটো বলে দিলাম আসবে, টোটো করে একদম গিয়ে তাকে নিয়ে চলে আসবো। সে দুপুরবেলায় ভিডিও করলাম একটু করে, আর করিনি, ইচ্ছা করে করিনি, মনটা আসলে ভালো নেই তো। মনটা ভালো নেই কারণটা হলো কর্তাবাবুর শরীরটা একেবারেই ভালো নেই, খুবই খারাপ। তো সে ডিটেলসে বলতে চাই না কি ব্যাপার কি বৃত্তান্ত, একটু সুস্থ হলে পরে বলবো। আর দোষ তো ওনার অনেক আছেই, ভিডিওতে কি বলবো, দোষ আছে বলতে মানে অফিসটা না গেলেই চলে, তবু যাবে, ট্রেনে করে যাবে। 2-3 দিন তাও গাড়ি করে গেছিলো, একটু সুস্থ ছিল।
বললাম গাড়ি করে যেতে, শুনবে না, ট্রেনে করে যায়। এই বয়সে রিটায়ার হয়ে গেছে, অসুস্থ শরীর, এই শরীর নিয়ে ট্রেনে করে যাওয়ার যাতায়াতটা তো ঠিক না, তাই না? শুনবে না কথা, কী হয়? সে তো ভুগছে, কষ্ট পাচ্ছে, তাই না? তার সঙ্গে আমাদেরও খারাপ লাগে। কিছু তো কারো শরীরে কষ্ট তো নিতে পারি না, তার সেবা করি, শুশ্রূষা করি, যাই করি না কেন, কিন্তু কারো শরীরে কষ্টটা কেউ নিতে পারে না। আর কষ্ট দেখে তো আরও বেশি কষ্ট হয় না। তো যাই, রেডি হই, রেডি হয়ে তাকে নিয়ে আসি, দেখি কী অবস্থায় আছে। বলছিল আজকে খুব বাড়াবাড়ি শরীর খারাপ, কী হয়েছে না হয়েছে একটু ভালো মতো বুঝি। হ্যাঁ, রাখছি এখন।